অসহায় লোক আমরা, প্রায় অসহায় লোক, মানে বাড়ি ঘর নাই, জায়গা নাই, সম্পত্তি নাই, মানে পেটের খাদ্য নাই, না খেয়ে না নেয় ডল করে বেচছি।
রাবিয়া, শর্মিলা, তোমরা কি দুই বান্ধবী?
হ্যাঁ।
এটা হচ্ছে গরুর শাবক। দর্শক দেখতে পাচ্ছেন যে কি কিউট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরি ফিরির নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকে আমি যেখানে রয়েছি এটা হচ্ছে rajbari জেলার গোয়ালন্দ থানার চর মজলিশপুর। আর আজকে আমরা সারাদিন এই চর মজলিশপুর ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো এবং দেখবো এখানকার মানুষের সংগ্রামী জীবন, তারা কিভাবে এই পদ্মা নদীর পাড়ে দুর্গম এই চরে জীবন ধারণ করছে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
চর মজলিশপুর, এ চরটি বৃহত্তর rajbari জেলার গোয়ালন্দ থানার পদ্মা নদীর চরে গড়ে ওঠা এক বিচ্ছিন্ন জনপদ, যেখানে নদীকে ঘিরে জীবন ও জীবিকা। এই চরটিতে নদীর পাড়ে দেখা মিলে জেলেদের কর্মব্যস্ততা। ঠিক একই রকমভাবে গ্রামীণ জীবনধারার প্রধান কর্ম কৃষিকাজে ব্যস্ত সময় পার করে এখানকার কৃষকেরা। পুরুষদের শক্ত হাতে কঠোর পরিশ্রমে যেরূপ ফসলের মাঠ হয়ে ওঠে সবুজ শ্যামল ও প্রাণবন্ত, ঠিক একইভাবে পুরুষের পাশাপাশি নারীরাও তাদের পুরুষদের সাথে হাতে হাত মিলিয়ে ফসলের মাঠকে প্রাণবন্ত করে তোলে। সংগ্রামী এবং জীবনযোদ্ধার এই যেন এক জীবন্ত প্রতিচ্ছবি ফুটে উঠেছে এই মজলিশপুর চরের মানুষদের মাধ্যমে।
কাকা, এই যে মাথায় যা নিচ্ছেন, এই প্রযুক্তিটা কি আপনারা নিজেরাই আবিষ্কার করছেন?
হ্যাঁ,
অনেক সুন্দর একটা প্রযুক্তি।
মাথায় রোদ লাগে তো, রোদ লাগে, এই জন্য আমরা এটা আবিষ্কার করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে রসুন লাগানো হচ্ছে, আর এখানকার যে কৃষক রয়েছে তারা রোদের হাত থেকে, উত্তপ্ত রোদ থেকে বাঁচার জন্য তারা এই টুপির মতো করে একটা সিস্টেম। কাকা, এটা কি আপনারা নিজেরাই বানাইছেন?
নিজেরাই বানাইছি। এই যে পাট করে দেন না,
হ্যাঁ, বাহ, পাটখড়ি দিয়ে বানাইছেন।
ডিজিটাল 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 পাট খেয়ে বানানো
হ্যাঁ পাট করে গিরে দে, গামছার পোনা গিরে দে।
হ্যাঁ হ্যাঁ, তো অসাধারণ একটি প্রযুক্তি তৈরি করেছে আমাদের বাংলাদেশের কৃষকরা।
সহজ পদ্ধতি।
তো সত্যি অসাধারণ লাগলো এই দৃশ্যটি। দেখতে পাচ্ছেন রসুন বোনা হচ্ছে।
চরের জীবন হচ্ছে এক চিন্তাহীন জীবন, যেখানে নেই কোনো হিংসা, নেই কোনো বিদ্বেষ, নেই পরিবেশ দূষণের কোনো যান্ত্রিক জীবন। প্রকৃতি প্রেমীরাই শুধু বুঝবে এই গ্রামীণ জীবন কতটা মধুময়, কতটা শান্তি নেই। যেদিকে তাকাই এখানকার মানুষের সংগ্রামী জীবনের পাশাপাশি তাদের যে চিন্তাহীন জীবন রয়েছে, এগুলো দেখি আর বিস্মিত আর অবাক হয়ে যায়। সৃষ্টিকর্তা কত সুন্দর করে সাজিয়েছে তার এই পৃথিবীকে, কত নির্ভেজালভাবে বানিয়েছে এই গ্রামের মানুষগুলোকে।
তিন চার পাঁচ দশটা, দশ আলো দুটা বাদ, তাও আমি নিয়ে নিলাম। এ গয় রকম
কয়টা হয়েছে বস্তা?
দশটা আলো দুটো বারো ষাট।
আচ্ছা,
আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই চোখে পাতারে যারা কাজ করছে এই ফসলি জমিতে, তাদের খাবারগুলো এভাবে রাখা হয়। কি সুন্দর এই দৃশ্যগুলো দর্শক দেখতে পাচ্ছেন, তাদের খাবারগুলো কিভাবে টিফিন কারি কিংবা থালায় এনে এভাবে ঝুলিয়ে রাখা হয়েছে, যেন কোনো পশু পাখি কিংবা কোনো প্রাণী এসে এগুলো নষ্ট কিংবা খায় না খেতে পারে। ফসলি জমির ভিতরে একটা আলাদা জায়গায় এখানে বাড়ি দেখতে পাচ্ছেন, আশেপাশে এই ফসলি জমি, আর এটার মাঝখানে একটি বাড়ি রয়েছে। আমরা এই বাসায় যাব। কেমন আছেন সবাই? ভালো আছেন? বাসা কার এটা?
আপনাদের? হ্যাঁ দর্শক, আমরা এখন এই বাসার এদিকে যাব, একটু দেখি। আপা আসেন, আপনার বাসা?
হুম।
দর্শক, ছোট্ট একটি সাজানো গোছানো সংসার, চকের ভিতরে আলাদা একটা জায়গায়। এই বাসা কি আপনারা পাই এটা?
জি, এটা আমার
তো কিরকম লাগে এরকম একটা পরিবেশে বসবাস করেন?
ভালোই লাগে।
ভালো লাগে। কতদিন হইলো এখানে বাড়ি করছেন?
হ্যাঁ, এখানে তো চার পাঁচ মাস হয়েছে।
চার পাঁচ মাস হয়েছে।
হুম।
দর্শক, দেখে বোঝা যাচ্ছে যে একলা একটা জায়গায় বাড়ি, অনেক সুন্দর একটা পরিবেশ, হয়তো বা একটু খোলামেলা না। এটা কি
এটা ছাগলের ঘর,
ছাগলের জন্য? কয়টা ছাগল আছে আপা?
চারটে ছাগল আছে।
আপনি কোন বাসায় থাকেন আপনারা?
আমরা এই রুমে থাকি।
এই রুমে থাকেন? ও, এদিক দিয়ে আলাদা একটা ঘর বানাইছেন।
হ্যাঁ। হুম।
হ্যাঁ দর্শক, আসলে হতে পারে এখানে জ্বালান কোটা নেই, কিন্তু এই ঘরের ভিতরে যে শান্তিটা রয়েছে, সত্যি অসাধারণ একটি পরিবেশ। তো আপা, কতজন পরিবারের সদস্য আছে আপনার?
আমরা দুইজনই।
দুজনই। আপনি ঘরে যদি একটু দেখাইতেন।
আসেন।
আপার নাম কি?
আমার তাসলিমা।
দর্শক, আমরা এখন তাসলিমা আপার বাসায় রয়েছি। এটা তার ছোট্ট সাজানো একটি সংসার। সে যেভাবে পেরেছে তার সংসারটিকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে বিছানার পাশে এরকম একটা জানালা, আর জানালার পাশেই রয়েছে তেপান্তরের মাঠ। কি সুন্দর একটা পরিবেশ সত্যি দর্শক, এরকম পরিবেশে বসবাস সত্যি অসাধারণ একটি জায়গা। তো আপা, ভালো লাগে এখানে থাকতে?
হ্যাঁ, ভালো লাগবে না কেন, ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা চলেন। তো দর্শক, এটা হচ্ছে আপার বাসা। তো ওনার ছোট্ট একটি রান্নাঘরও রয়েছে দেখতে পাচ্ছেন। আর রান্নাঘরের একটি জানালা কেটেছে আপা।
এই ঘরেও জ্বালানা আছে।
ওইখানেও আছে।
হুম।
হ্যাঁ দর্শক, হ্যাঁ দেখুন, বাহ, কি সুন্দর একটা পরিবেশে তারা বসবাস করে। দেখতে পাচ্ছেন যে আদর্শ একটি গ্রাম, আদর্শ একটি চর বলা চলে। তো এটুকু মনে আপনাদের না?
হ্যাঁ, এখান থেকে মাটিটা এখানে উঠেছে।
মাটি উঠাইছেন এখান থেকে, এখান থেকে মাটি উঠে এখানে দিচ্ছেন। তো আপনাদের প্রধান কর্ম কি আপা, কিভাবে চলেন?
আমাদের আমার স্বামী হাজবেন্ড ই করে, রিক্সা চালায়।
রিক্সা চালায়, কৃষিকাজ করেন না পাশাপাশি?
না, আমরা করি না।
জমি জমা নাই?
না, আমাদের জমি জমা নাই।
এটা কি নিজেদের জমি না
না, এটা হলো আমার দেবরের।
আপনারা আপাতত রয়েছেন এখানে?
আমরা আপাতত রয়েছি।
আর এখানে ছাগলের পাশাপাশি আপা এখানে মুরগিও পালে, এখানে দেশাল মুরগি, দেশাল মুরগির ঘর দেখতে পাচ্ছেন। তো এই চর এবং গ্রাম অঞ্চলের বাড়িঘরগুলো এরকমই হয় যে তাদের গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু তারা নিজেরাই লালন পালন করে থাকে। দেখতে পাচ্ছেন এটা বাড়ির আশেপাশের দৃশ্য।
আর বড় বড় ধান।
বাবা, আমাদের কামই তো মাটির হাতে কাম।
আর দর্শক দেখতে পাচ্ছেন যে এই সারাদিন এই তাদের যে ক্ষেতগুলো রয়েছে ওখানে কাজ করার পরে এখানে একটু গাছতলায় কিরকম একটা পরিবেশ, এখানে বসে তারা তাদের যে সকাল কিংবা দুপুরের খাবার তারা খাচ্ছে। তো এরকম পরিবেশে সত্যি অসাধারণ একটা অনুভূতি পেলাম, যেন গ্রাম বাংলার প্রকৃতিক, গ্রাম বাংলার যে মানুষগুলো রয়েছে তাদের জীবনের একটা প্রতিচ্ছবি এখানে ফুটে উঠেছে।
মামি একটু বানিয়ে খাবার।
তো দর্শক দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্য, এরকম একটা পরিবেশে এখানকার যারা কৃষক রয়েছে, যারা গৃহস্থ রয়েছে, তারা সারাদিন কাজকর্মের পরে এই প্লেসে এসে তারা তাদের ক্লান্ত শরীরটাকে একটু বিশ্রাম দেয়। আর পাশে হচ্ছে একটা টিউবওয়েলের ব্যবস্থাও করেছে হয়তোবা এখানকার সবাই মিলে। তো সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
ভালো আছো?
কিনে আসলেন ভাই?
মাছের কাছে।
ও, এগুলা কি টমেটো চারা?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কত বিঘা জমিতে বুনছেন ভাই টমেটো?
এই যে দুই বিঘা।
দুই বিঘা।
নদী থেকে।
এটা কি মাছ ধরেন?
হ্যাঁ,
এটা এই জালের নাম
এলো আদালত কয়।
আদালত, আদালত জাল। দর্শক দেখতে পাচ্ছেন যে এই জালের নাম হচ্ছে আদালত জাল। এখানকার ভাইয়ের যে ভাষ্য অনুযায়ী অসাধারণ একটা পরিবেশ দিয়ে গ্রামীণ রাস্তার ভিতর দিয়ে, পাশেই হচ্ছে পদ্মা নদী, এদিক দিয়ে এই জালগুলো নিয়ে ঘোড়ার গাড়িতে যাতায়াত করছে। আর চরের মানুষের প্রধান মাল কিংবা যাতায়াতের মাধ্যমে হচ্ছে ঘোড়ার গাড়িগুলো। এই ঘোড়ার গাড়িটি আদিম এক বাহন বললে ভুল হবে না, কারণ আদিম যুগ থেকে যখন থেকে এই মোটর ইঞ্জিনের ব্যবহার শুরু হয়নি সে আমল থেকে এই ঘোড়া এবং গরুর গাড়িগুলো গ্রাম বাংলা এই সমস্ত জায়গায় প্রধান যাতায়াতের মাধ্যমেই ছিল একটা সময়। দর্শক আমরা আরও একটি চর মহিদাপুর একটি বাড়ি রয়েছি। দেখতে পাচ্ছেন যে এখনও এই চরগুলোতে এই পাটখড়ি এবং ছনের ব্যবহার রয়েছে। গ্রাম বাংলার একটা সময় ইতিহাস এবং ঐতিহ্য বহন করতো এই পাটখড়ি এবং এই ছনগুলো। তো এখনও এই চর অঞ্চলের মানুষগুলো চর অঞ্চলের মানুষগুলো এখনও এই ঐতিহ্য ধরে রেখেছে।
কেউ বর্গা থাকতেছে, কেউ বছর করে জমি ছাড়তেছে। এ উনি শুনকা থাকে, প্রতি বছরে বারো হাজার করে দেওয়া লাগে।
প্রতি বছরে, তার মানে জমি ভাড়া নিয়ে থাকেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক আমরা সাধারণত শহর অঞ্চলে দেখি যে বাড়ি ভাড়া করে থাকে, কিন্তু এই চর অঞ্চলে এখনো এরকম ব্যাপক আকারে প্রচলিত রয়েছে, যাদের জমি জমা নেই তারা এই জমি ভাড়া করে থাকে এবং চাষবাস করে।
নিজস্ব নিজস্ব জমি কম।
নিজস্ব জমি খুব কম।
হ, মানুষের যা ঘরে একটা বড় লোক তা একটু নিজস্ব জমি আছে, আর আমাকে মতো তা ঘর নিজস্ব জমি নাই।
হ্যাঁ হ্যাঁ।
শোন করা গিরবি এরকম করে বর্গা, এরকম বর্গা।
ফসল যে চাষ করেন ওইটা কি বর্গা?
হ, শোন করা শোন করা তাহলে বর্গা করি।
কেন জমির দাম কি অনেক বেশি, কিনতে পারেন?
জমির দাম অনেক বেশি না, তারা বেচে না, হয়তো তারা বর্গা দিতে হয়, যারা আগে কর মানুষ তাগো জমি সম্পত্তি।
আহ বাপ দাদার আমলে যে জমিগুলো ছিল ওরকমই।
হ হ, তারা থুইতেছে হয়তো শোন করা চোদ্দ হাজার পনেরো হাজার বারো হাজার এরকম করে করে রাখি, আবার কত থুইতেছে বর্গা দেও অর্ধেক অর্ধেক ভাগ, এরকম করে একজন চাষ করে।
হুম হুম হুম। আশেপাশে প্রচুর পরিমাণে ফসলি জমি রয়েছে, আর এখানকার যারা কিষানীরা রয়েছে তারা এখানে তাদের উৎপাদিত ফসলগুলো এই ভাওয়ার ঘরে এনে জমা করে এবং তাদের চাষাবাদের জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে এগুলো এই ভাওয়ার গলে রাখা হয়। সাধারণত প্রত্যন্ত অঞ্চলে এই ভাওয়ার গলগুলো থাকে। তো আমরা এরকম একটা ভাওয়ার ঘর পেয়ে গেলাম, তো দেখবো এই ভাওয়ার গলে কি কি থাকে। এখানে কয় বিঘা জমি আছে?
আমার এখানে আছে, এইখানে আছে সাড়ে তিন বিঘা।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন যে ভাওয়ার ঘরগুলো। আচ্ছা মুরব্বী, এই ভাওয়ার ঘরে কি থাকে সাধারণত একটু দেখাইতেন যদি আমাদের।
এখানে খালি শুধু হ্যাঁ দেখেন,
ও, থাকার জন্য কি কোনো ব্যবস্থা করেন নাই?
না না এখানে খালি শুধু সার আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই ফসল উৎপাদনের জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে তারা তাদের বাসা থেকে এগুলো কিনে এনে এখানে স্টক করে রাখে। তো এইগুলোই হচ্ছে ভাওয়ার ঘর। অনেক ভাওয়ার ঘরে তো থাকারও ব্যবস্থা থাকে না?
না না, এখানে থাকার কথা ভয় করে তো রাত্রে, ভয় করে।
ও, রাত্রে
হ্যাঁ
শিয়াল থাকে তো
শিয়াল, শিয়াল কি মানুষ দিয়ে অ্যাটাক করে?
হ্যাঁ, মানুষ এটা করে।
অ্যাটাক করে, অনেকগুলো আছে একটা।
হ্যাঁ।
রূপকথার গল্পের মতো সাজানো গোছানো এক টুকরো স্বর্গীয় ভূমি আমাদের এই বাংলাদেশের চর এবং গ্রামীণ জীবন। আমরা অনেকেই জীবনে প্রতিষ্ঠিতর জন্য এবং শান্তিতে বসবাসের জন্য শহরের জীবনের দিকে ঝুঁকে যাচ্ছি, কিন্তু একবারও কি ভেবে দেখেছি শহরের তুলনায় এই গ্রামগুলোর জীবন ঠিক কতটা শান্তিময় এবং শান্তিনীড়? আসুন বন্ধুরা, শহরমুখী না হয়ে আমরা এই চর ও গ্রামগুলোকে থাকার জন্য নিজেদেরকে তৈরি করে শহরের যান্ত্রিক জীবনকে বাদ দিয়ে প্রকৃতির মাঝে থেকে বসবাস করি। দেখবেন জীবনটাই পরিবর্তন হয়ে যাবে।
প্রচুর পরিমাণে বেগুনের ফলন হয়েছে এবছর দৌলতদিয়ার এইদিকে। তো বেগুনের মোটামুটি ভালোই দরদাম পাচ্ছে কৃষকরা। ঠিক আছে, ওই পোকাগুলো আলাদা করতেছেন।
চল্লিশ টাকা কিনলাম আমরা।
আপনারা তো পাইকার, পাইকার এগুলো কি ঢাকায় যাবে?
জি না, এগুলো আমরা পাঠাই ভাঙা, টাকের হাট, শিবচর, মকসেদপুর, তারপরে বোয়ালমারি।
হ্যাঁ,
এখন তো চল্লিশ কিলো পঁয়ত্রিশ বেচা লাগে।
পাঁচটা হয়েছে না?
আচ্ছা আচ্ছা। দর্শক শুনতে পেলেন যে বাগুনের ভালো পরিমাণে একটা ফলন হয়েছে এবং ভালো পরিমাণে বিক্রি করতে পারছে কৃষকরা।
হ্যাঁ, হইলো। আলাদা করছো মোটা কেন বলছে গরু গোস্ত মতো কিছু ফলান ফলান।
দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ, গরুর শাবক, গরুর শাবকগুলো কতটা কিউট, সত্যি দারুণ একটা অনুভূতি এই গরুর ছানাকে ধরার যে অনুভূতি, সত্যি দারুণ একটা অনুভূতি ফিল হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথায় থেকে আসলেন ভাই?
বাড়ি থেকে ভাই।
দেখতে পাচ্ছেন যে গ্রাম এবং চর অঞ্চলে ঘোড়ার বাচ্চা এরকম ভাবে চলাফেরা করে উন্মুক্ত ভাবে। এগুলো এগুলো কি দাম কাকি?
এখানে লাটানো দাম।
আটান্ন।
হ্যাঁ হ্যাঁ, বর্গা বাড়ি চাষ করি আমরা।
আপনাদের ক্ষেতের বর্গা চাষ করেন?
হ্যাঁ, আমাদের খাটলা নেই, পেটে বাদ দেওয়া না, খাটনি খাওয়া না।
এখানে একজন গৃহস্থ একজন গৃহস্থর বাড়ি আসলাম। আর গৃহস্থ তাদেরকে বলা হয় যারা এই চরে অনেক পরিমাণে জমি জমা রয়েছে এবং চাষাবাদ করে বিভিন্ন ফসল ফলিয়ে যারা তাদের দিন চলে কিংবা তাদের প্রধান কর্ম, তাদেরই এই চরে গৃহস্থ বলা হয়। তো
আমার প্রধান কর্ম মনে করেন পিঁয়াজ রসুন, তারপর দেখা যায় বাগুন টাগুন পরে খেতে কাজ করে খাই, এই তো আমাকে।
পরে খেতে কাজ করা
নিজেদের আপনাদের কোনো জমি নাই?
না, এই বাড়িটা করছি এটা পরের সম্পত্তি এবার।
ও, তার মানে এই বাড়িটা আপনারা ভাড়ায় রয়েছেন এই জমিতে।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া নিয়েছি।
কত বিঘা আছে এখানে?
এনে আছে হলো মনে করেন আমার আছে এই আধা বাকি,
আধা বাকি। বছরে কত দিতে হয়?
বছরে দশ হাজার,
দশ হাজার টাকা।
দশ হাজার বারো হাজার।
দর্শক, এই চরে ঘুরে আমরা এই জিনিসটাই বুঝতে পারলাম যে চরের বেশিরভাগ মানুষই এই জমি ভাড়া নিয়ে বসবাস করে এবং চাষবাস করে তারা তাদের কোনো রকম তাদের জীবন অতিবাহিত করছে।
বারো হাজার। অসহায় লোক,
তো হ্যাঁ,
অসহায় লোক চরে মানুষ, সব চরে মানুষ অসহায় লোক। অসহায় লোকে জায়গা জমি নাই, কিছু নাই।
এবছর প্রচুর পরিমাণে এই Dolodia, চর মহিদাপুর এবং চর মজলিশপুরের এইদিকে প্রচুর পরিমাণে এই বেগুন, রসুন এগুলো ভালো ফলন হচ্ছে। তো বলা যায় যে মাটি প্রচুর পরিমাণে উর্বর দেখে এই ফলনগুলো বাম্পার হচ্ছে, আর কৃষকের মুখে হাসিও ফুটছে। তো ভালো দাম পাচ্ছেন তো না ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, সবাই খুশি রয়েছে, ভালো একটা দাম পাচ্ছে সবাই। আর এগুলো ফরিদপুরে শহরে যাবে?
হ্যাঁ, ফরিদপুর।
আপনাদের এখান থেকে ঢাকায় যায় না মাল?
না না, ঢাকা যাতায়াত সমস্যা তো।
ও, এই আপনাদের ফরিদপুর কাছে হয়, এর জন্য ফরিদপুরে।
হ্যাঁ, ফরিদপুর কাছে কাছে, এদিকে আর কি ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুলনা যায়, বরিশাল যায়।
দর্শক, প্রচুর পরিমাণে এখানে বেগুন রয়েছে, দেখতে পাচ্ছেন।
গরিব মানুষের কাটা আর কেমন কাটবে, দিন বেড়ে কা মাঠে থাই, বাড়ি এসে সন্ধ্যার সময় বাড়ি আসি।
মানে আপনারা কৃষিকাজ করে চলে, আর নিজেদের জমিতে কি চাষবাস করে?
হ্যাঁ জি, হ্যাঁ কৃষিকাজ। হ্যাঁ নিজেতেই, মানে গিরবি না হবই, শোন করা গিরবি না খাবই।
মানে ওই যে বর্গা বলে যাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কত বছর হইলো জীবন ধারণ করছেন?
তাতে এনে আমরা বাড়ি করছি নিজের বাইশ বছর।
বাইশ বছর। তার মানে বোঝা যায় যে আপনারা এখানকার স্থায়ী হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে থাকার আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম সেমি ঘাট।
সিমডিঘাট। ওখানে কি ভেঙে গেছে?
হ্যাঁ, নদীতে ভাঙে গেছে, এনে প্রবাসী বাড়ি গেছে।
এখানে পরে এসে বাড়ি করছে। দর্শক, দেখতে পেলেন যে এই দুর্গম চরের বেশিরভাগ মানুষই এই বাড়ি ঘরগুলো আসলে ভাড়া নিয়ে থাকে এবং গিরবি সিস্টেম বলা চলে।
গিরিবি বাংলা শব্দ হচ্ছে বর্গা। তো এখানে বিভিন্ন জমি ভাড়া নিয়ে চাষবাস করা হয় এবং অনেকে বাড়িঘর করেও থাকে। তো আমরা চর মহিদারপুরে সেরকম কিছু বাড়িঘর এবং কিছু মানুষের সাথে কথা বললাম। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তোমাদের জন্য এই যে গিফট, ধরো তুমি একটা লও, তুমি একটা নাও। খুশি তোমরা?
হ্যাঁ।
তোমার নাম কি?
শর্মিলা।
আর তোমার নাম?
রাবিয়া।
বন্ধুরা, এই ব্যস্ত জীবনে, এই যান্ত্রিক শহরে ভালো লাগে না, তাই তো ছুটে যাই মায়ার টানে গ্রাম বাংলা এবং চরগুলোতে। বন্ধুরা, আজকের মতো চলে যেতে হবে। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরে ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। আপনার আশেপাশে যদি এরকম দুর্গম এবং সৌন্দর্যময় চর এবং গ্রাম থেকে থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি চলে যাব আপনাদের জেলায়, আপনাদের গ্রামে, আপনাদের এলাকায়। সবাই সুস্থ থাকবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো যারা দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।